সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো গাজীপুরের সাফারি পার্ক। তাহলে চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখে নেওয়া যাক। যদি আপনি ঢাকা থেকে সাফারি পার্কে আসতে চান তাহলে অবশ্যই আপনাকে বাঘের বাজারে নামতে হবে। আর বাঘের বাজার থেকে সাফারি পার্কের দূরত্ব মাত্র 3 কিলোমিটার। আর সেক্ষেত্রে আপনি ইজি বাইকে আসতে পারেন, সেক্ষেত্রে জনপ্রতি ভাড়া লাগবে মাত্র 20 টাকা। এই পার্ক খোলা থাকে সপ্তাহে 6 দিন, সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে। তবে প্রতি মঙ্গলবার এই পার্কটি বন্ধ থাকে। সাফারি পার্কে প্রবেশ করার জন্য প্রথমেই আপনাকে একটি টিকিট কাটতে হবে। টিকিট কাটার জন্য প্রথমে আমরা চলে আসলাম টিকিট কাউন্টারে। আর এখানে টিকিটের মূল্য হচ্ছে প্রাপ্তবয়স্ক 50 টাকা, অপ্রাপ্তবয়স্ক 20 টাকা এবং শিশুদের জন্য ফ্রি। অবশ্যই 6 বছরের নিচে হতে হবে, সেক্ষেত্রে সেই শিশুদের জন্যই ফ্রি। আর ছাত্রছাত্রীদের জন্য 10 টাকা টিকিট ফি। আর অবশ্যই প্রতিষ্ঠানের আইডি কার্ড বাধ্যতামূলক থাকতে হবে। বগুড়া সরকারি শাহ সুলতান কলেজের বাংলা বিভাগের উদ্যোগে আমরা এই শিক্ষা সফরে সাফারি পার্ক ঘুরতে এসেছি। সাফারি পার্কের ভেতরে আমরা প্রবেশ করার পর দেখতে পারলাম তিন দিকে তিনটি রাস্তা। আমরা মাঝখানের রাস্তা দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে থাকি এবং সামনের দিকে এগিয়ে গেলেই দেখতে পারবেন কোর সাফারি পার্ক। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে গাজীপুরের সাফারি পার্ক সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। তাই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সাফারি পার্কে চারপাশের কিছু গাছপালার দৃশ্য এই ভিডিওতেও তুলে ধরার চেষ্টা করেছি। আর এই সাফারি পার্কে দূর দূরান্ত থেকে হাজারো দর্শনার্থী ঘুরতে আসেন এই সাফারি পার্কে। বিশেষ করে শনিবারের দিন এখানে ভিড় বেশি লক্ষ্য করা যায়, কারণ শনিবারের দিন অনেক শিক্ষা প্রতিষ্ঠান থেকে এই জায়গায় কিন্তু ঘুরতে আসে। এই ভিডিওর প্রথমেই আমি আপনাদেরকে দেখাবো কোর সাফারি পার্ক। আর এটি হচ্ছে কোর সাফারি পার্কের মেইন গেট। আর কোর সাফারি পার্কে অবশ্যই আপনাকে গাড়িতে চড়ে ঘুরতে হবে। এর জন্য অবশ্যই আপনাকে একটি টিকিট কাটতে হবে। আর জনপ্রতি খরচ পড়বে 100 টাকা করে। 100 টাকা দিয়ে একটি টিকিট কাটার পর আপনি এরকম বাসে চড়ে এই কোর সাফারি পার্কের সম্পূর্ণ জায়গা ঘুরতে পারবেন। প্রথমে আমরা দেখতে পারলাম জিব্রা।
এবং জিব্রার পাশে রয়েছে জিরাফ। আর এরকম বন জঙ্গলে ঘেরা এই পুরো কোর সাফারি পার্ক। আপনারা দেখতে পারতেছেন এটি হচ্ছে উইল্ডিবিস্ট এবং গয়াল। গয়ালের পাশাপাশি রয়েছে কিছু মহিষ। আর আফ্রিকান মহিষ, গয়াল সব কিছুই কিন্তু আপনি এই কোর সাফারি পার্কে দেখতে পারবেন। আর বিশাল জঙ্গলে ছেয়ে আছে মনে হচ্ছে এই কোর সাফারি পার্ক। দেখতে পারলাম ভাল্লুক এবং সিংহ মামা, কিন্তু সিংহ মামা কিন্তু এখন ঘুমাচ্ছে, যার কারণে কিন্তু তার গর্জন কিন্তু শোনা যাচ্ছে না। এখানে পুরুষ এবং মহিলা দুইটি সিংহই কিন্তু এখানে ঘুমাচ্ছে। আর এই কোর সাফারি পার্কের চিত্র আমরা এই ভিডিওতে দেখা শেষ করার পর এখন আমরা এই সাফারি পার্কের কিছু প্রাণী দেখব। এর মধ্যে দেখতে পারলাম কুমির পার্ক। আর এই কুমির পার্কে এসে দেখতে পারলাম অসংখ্য কুমির এখানে কিন্তু এইভাবেই বিশ্রাম নিচ্ছে। আর এই পাশে রয়েছে রঙিন মাছ। আর রঙিন মাছের খেলা দেখার জন্য অবশ্যই আপনাকে কিছু খাবার নিয়ে আসতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে রঙিন মাছের খেলা দেখতে পারবেন। এখন আমরা কিছু পশু পাখি এই ভিডিওতেই দেখব। এখানে দেখতে পারতেছেন খুব সুন্দর একটি পাখি, আর দেখতে মনে হচ্ছে অবিকল একটি ময়না পাখি। আর এটা হচ্ছে সজারু। আর সজারু তো আপনারা অনেকেই চেনেন যে এর গা কিন্তু কাটা কাটা। আর এটা হচ্ছে লেমুর। লেমুরের লেজ এতটাই লম্বা, তার দেহের চেয়ে লেজটাই কিন্তু অনেক বড়। আর এটি হচ্ছে অজগর সাপ। এই অজগর সাপটা কিন্তু বিশাল বড়। এখানে আপনারা দেখতে পারতেছেন ঘড়িয়াল। আর এই ঘড়িয়ালটা কিন্তু এইভাবে পানিতে কিন্তু পুরো শরীরটা ডুবিয়ে আছে।
আর এই ঘড়িয়ালের খাবারই হচ্ছে মাছ। এই ঘড়িয়াল কিন্তু এখন মাছ খাচ্ছে। আমি আপনাদেরকে এই ঘড়িয়ালের খাবারের চিত্রটাও দেখাতে পেরেছি। আর এটি হচ্ছে লোনা পানির কুমির। এখন আমি আপনাদেরকে দেখাবো ইমু গার্ডেন বা উট পাখির একটি রাজ্য। এখানে আপনি দেখতে পারবেন ছোট বড় অনেক কয়েকটি উট পাখি। আর এই উট পাখি দেখতে অসাধারণ লাগতেছে, কারণ এখানে কয়েকটি উট পাখি আমি দেখলাম সবগুলোই বড়। এই উট পাখি কিন্তু ডিম পারে, বিশাল আকৃতি এই উট পাখির ডিম। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটি হচ্ছে মদন টাক। এর এই মদন টাক এভাবে সারাদিন ঘাপটি মারে থাকে, দেখে মনে হয় পুরোটাই একটা মদন। সত্যি আমি মুগ্ধ হয়ে গেলাম এই ঘোড়ার ডাকটি শুনে। এরপরে আমরা দেখব শকুন পুনর্বাসন কেন্দ্র। আর এখানে আপনারা দেখতে পারবেন অসংখ্য ছোট বড় অনেক কয়েকটি শকুন। এখন আমি প্রবেশ করব safari কিংডম। এই গেট দিয়ে safari কিংডমের ভেতরে আমরা প্রবেশ করলাম এবং দেখতে পারলাম এখানে কিন্তু সুন্দর করে এই গাছের সুসজ্জিত করে এই ওপরে ছাউনিটা তৈরি করা হয়েছে। আর এখানে আপনারা দেখতে পারবেন ticket counter, macaw parrot, marine, এই তিনটি টিকিটে আপনি এখান থেকে কাটতে পারবেন। আর প্রতিটি টিকিট মূল্য হচ্ছে 20 টাকা করে, অর্থাৎ একটি প্যাকেজ নিতে হবে। একটি প্যাকেজে আপনি তিনটি জায়গায় ঘুরতে পারবেন, ম্যাকাও, প্যারেট এবং মেরিন, অর্থাৎ আপনি অ্যাকোয়ারিয়ামও দেখতে পারবেন। আর এরপরে হচ্ছে প্রজাপতি গার্ডেন। আর প্রজাপতি গার্ডেনে আপনাকে টিকিট কেটে প্রবেশ করতে হবে, ওইটা হচ্ছে এক্সট্রা একটি টিকিট। আমি আপনাদেরকে সাজেস্ট করব ম্যাকাও প্যারেট মেরিন এই টিকিটটাই আপনারা ক্রয় করবেন। আমরা প্রথমে ম্যাকাও ল্যান্ড প্যারেটে প্রবেশ করব এবং এই ম্যাকাও ল্যান্ড প্যারেট এই ভেতরে প্রবেশ করার পর অনেকের প্রশ্ন থাকে যে মাঝখানে এরকম শিকল দেওয়া কেন? শিকল দেওয়ার কারণ হচ্ছে এর ভেতর যে পাখিগুলো রয়েছে অর্থাৎ ম্যাকাও, সেগুলো কিন্তু উন্মুক্ত, অর্থাৎ সেগুলো কিন্তু এভাবে উন্মুক্তভাবে ছাড়িয়ে দেওয়া হয়েছে যেন আপনারা এই উন্মুক্তভাবেই তাদেরকে দেখতে পান।
এর জন্য কিন্তু এই শিকলগুলো এভাবে দেওয়া হয়েছে যেন পাখিগুলো উড়ে না যেতে পারে। আর এই ম্যাকাওগুলো দেখতে খুব সুন্দর লাগতেছে। তাদেরকে পুনর্বাসন করার জন্য এখানে সুন্দর সুন্দর ঘর তৈরি করে দেওয়া হয়েছে। আর এরপরে আমরা চলে আসলাম প্যারেট অর্থাৎ টিয়া পাখির রাজ্যে। এখানে আপনি দেখতে পাবেন ছোট বড় অসংখ্য টিয়া পাখি। আর এই টিয়া পাখির পুনর্বাসন করার জন্য এখানে ছোট ছোট কাঠের ঘর তৈরি করে দেওয়া হয়েছে। এখানে দেখতে পারতেছেন সবুজ কয়েকটি টিয়া পাখি, দেখতে খুবই অসাধারণ লাগতেছে, কারণ এদের ঠোঁটগুলো দেখতে খুব সুন্দর লাগে। আর টিয়া পাখির পাশাপাশি এখানে অনেক প্রজাতির পাখিও আমি দেখতে পেলাম, প্রিন্স বাজরিকা এবং অনেক আইটেমের পাখি আমি এখানে দেখতে পেলাম। এই বাজরিকা পাখিগুলো খাঁচার মধ্যে এভাবে বন্দি করে রাখা হয়েছে। আর এখানে দেখতে পারতেছেন এখানে অনেক প্রজাতির পাখি আপনি দেখতে পারবেন। এই ম্যাকাও প্যারেট এই যখন এই টিকিটে দেখলাম তখন দেখে অসাধারণ লাগতেছে এই পাখিগুলো, কারণ নতুন নতুন পাখি আপনি এখানে দেখতে পারবেন যা আগে কখনো আপনি কোথাও দেখেননি। আর এই পাখিগুলো এইভাবেই ওপরে টিনের ছাউনির নিচে এইভাবেই সব পাখিগুলো বিশ্রাম নেয়। সবগুলো পাখি কিন্তু এভাবে উন্মুক্ত করে দেওয়া হয়েছে। দর্শনার্থীরা তারা নিজের চোখেই এই পাখিগুলো কাছ থেকেই দেখতে পারতেছে এবং অনুভব করতে পারতেছে। এখন আমি আপনাদেরকে দেখাবো ম্যারিন বা অ্যাকোরিয়াম। এই অ্যাকোরিয়ামে এসে আপনি দেখতে পারবেন অনেক রকমের প্রজাতির মাছ। আর এখানে দেখতে পারবেন গ্লাসে হাত দেবেন না। আর এখানে সুন্দর করে মাছের নাম লিখে দেওয়া রয়েছে। এটি হচ্ছে tiger বার্ব। আর এই মাছগুলো এখানে অক্সিজেনের সাহায্যে নিঃশ্বাস গ্রহণ করে থাকে। tiger বার্ব মাছের পাশাপাশি আমরা দেখতে পারলাম জিব্রা ফিশ। আর এই জিব্রা ফিশের মাছের আকৃতি একেবারে জিব্রার মতোই, এই জন্য নাম রাখা হয়েছে জিব্রা ফিশ। আর এই পাশে দেখতে পারতেছেন এখানে কিন্তু ছোট ছোট হলুদ মাছ। এই মাছকে বলা হয় কই কার্প। এই কই কার্প মাছ দেখতে খুবই সুন্দর লাগে।
আর এটি হচ্ছে রেইনবো শার্ক। এই রেইনবো শার্ক মাছ আসলে অসাধারণ একটি মাছ। আপনি যখন এই মাছ কাছ থেকে দেখবেন তখন আসলেই দেখতে অনেক সুন্দর লাগবে। রেইনবো এই মাছটা আসলে অসাধারণ একটি মাছ। আসলেই এই অ্যাকোয়ারিয়ামের মাছগুলো দেখতে খুবই সুন্দর। আপনি যখন কাছ থেকে দেখবেন তখন আরও অনেক সুন্দর লাগবে। অ্যাকোয়ারিয়ামের মাছ যখন এভাবে নড়াচড়া করে তখন মনে হয় যেন আপনার হাতের মুঠোয় এই জ্যান্ত মাছ আপনার কাছেই আছে। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে এই সাফারি পার্কের অ্যাকোয়ারিয়ামের সবগুলো মাছের চিত্র এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি, যেন আপনারা এই অ্যাকোয়ারিয়ামের মাছগুলো এই ভিডিওতে সম্পূর্ণ দেখতে পারেন। আর এই ভিডিওতে আমি অ্যাকোয়ারিয়ামের সবগুলো মাছ তুলে ধরার চেষ্টা করেছি, কোনো মাছ আমি বাদ রাখার চেষ্টা করিনি। আপনারা চাইলে টিকিট কেটেও ভেতরে প্রবেশ করে দেখতে পারেন, অথবা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন। আর এই সুন্দর সুন্দর অ্যাকোয়ারিয়ামের মাছের ভিডিও ধারণ সবাই কিন্তু কম বেশি করতেছে। আর অবশ্যই এই অ্যাকোয়ারিয়ামের মাছের কোনো প্রকার খাবার বা কোনো প্রকার গ্লাসের টাচ করা যাবে না। যদি আপনি এখানে কোনো প্রকার খাবার বা গ্লাসের টাচ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে জরিমানা দিতে হবে। অবশ্যই আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন। এখন আমি চলে আসলাম সেই প্রজাপতি গার্ডেনে। এখানে শুধু আপনি প্রজাপতি দেখতে পারবেন, বিভিন্ন রকমের প্রজাপতি আপনি এখানে দেখতে পারবেন। কিন্তু ভিডিও করার মতো তেমন একটি পরিবেশ ছিল না, যার কারণে আমি এই প্রজাপতি গার্ডেনে ভিডিও ধারণ করি নাই। এই প্রজাপতি গার্ডেনে প্রবেশ করার জন্য তিনটি প্যাকেজের একটি টিকিট কাটতে হবে, অর্থাৎ সিঙ্গেল টিকিট এখানে কোনো প্রকার বিক্রি করে না। অবশ্যই আমি কর্তৃপক্ষের কাছে এটি আবেদন রাখব যে অবশ্যই সিঙ্গেল টিকিটের ব্যবস্থা করবেন, কারণ তিনটি টিকিট একজন মানুষের ক্ষেত্রে ক্রয় করা কখনো সম্ভব না। এটি হচ্ছে জলহস্তি বেষ্টনী, আর এই জলের মধ্যে কিন্তু রয়েছে জলহস্তি।
আর এটি হচ্ছে সেই সাফারি পার্কের অডিটোরিয়াম রুম। এখানে বিভিন্ন রকমের সভা, সেমিনার, মিটিংয়ের আয়োজন করা হয়ে থাকে। বিশাল এই অডিটোরিয়াম রুম কিন্তু এখন পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আর পাশে দেখতে পেলাম ছোটোখাটো কিছু রিসোর্ট বা এখানে ফুড কোর্ট দোকান। বাহিরে দোকানের খাবারের দামের তুলনায় এখানে একটু দাম বেশি। আমি আপনাদেরকে রেকমেন্ড করব, অবশ্যই আপনারা ফুড কোর্ট থেকে খাবার চাইতে বাইরে খাবার খাওয়ার চেষ্টা করবেন। সবাই এরকম আনন্দ উল্লাস করে এরকম ভেতরে প্রবেশ করে, ভেতরে প্রবেশ করার পর এখানে আমরা কয়েকটি রাইডস দেখতে পারলাম। এখানে ছোট টয় ট্রেন রয়েছে, আর এই টয় ট্রেনে চড়ার জন্য আপনাকে কোনো প্রকার টিকিট কাটতে হবে না। আপনি ফ্রিতেই কিন্তু এখন এই রাইডসগুলো উপভোগ করতে পারবেন। অর্থাৎ ৫ই আগস্টের পর, আন্দোলনের পর থেকে এইভাবেই সবগুলো কিন্তু লণ্ডভণ্ড অবস্থায় পড়ে আছে, যার কারণে কোনো প্রকার রাইডসে আর টিকিট ফ্রি নাই। আপনারা এখানে ফ্রিতেই প্রবেশ করে আপনারা এখানে খুব সৌন্দর্য মুহূর্ত উপভোগ করতে পারবেন। অর্থাৎ এখানে যে যার মতো ইচ্ছা সে কিন্তু সেভাবে এখানে রাইডস করতেছে। প্রিয় দর্শক শ্রোতা, এখানে অনেক দর্শনার্থীরা তারা কিন্তু ঘুরতে এসেছে এবং এখানে কিন্তু ফ্রি রাইডস করতেছে। এই পার্কের সুন্দরতম জায়গা হচ্ছে এই ঝুলন্ত ব্রিজ। এই ঝুলন্ত ব্রিজে ওঠার জন্য আপনাকে 10 টাকা দিয়ে একটি টিকিট কাটতে হবে। 10 টাকা দিয়ে টিকিট কাটার পর আপনি এই ঝুলন্ত ব্রিজে প্রবেশ করতে পারবেন। আর এই ঝুলন্ত ব্রিজে লোক ওঠার ধারণ ক্ষমতা দেওয়া হয়েছে 40 জনের মতো। আর এই ব্রিজে যখন মাঝখানে যাবেন তখন দেখবেন যে এই ব্রিজ কিন্তু এই পাশ ওই পাশ দোল খাচ্ছে। এই ব্রিজ দেখে মনে হয় যেন রাঙামাটির ঝুলন্ত ব্রিজ। আর আপনি যখন এই সাফারি পার্কে আসবেন অবশ্যই এই ব্রিজে ওঠার চেষ্টা করবেন এবং 10 টাকা টিকিটের বিনিময়ে এই সৌন্দর্য উপভোগ করাটা কখনো মিস করবেন না। আমি আপনাদেরকে অবশ্যই রেকমেন্ড করব, অবশ্যই আপনারা এই ঝুলন্ত ব্রিজ এখানে আসবেন। আর এখানে কিন্তু অনেক দর্শনার্থীরা এসে ছবি তুলতেছে, ভিডিও করতেছে। আমি যখন এই ব্রিজে উঠলাম তখন আসলে আমি মুগ্ধ হয়ে গেলাম এই ব্রিজের প্রতি। এই পাশে টানা দেওয়া, ওই পাশেও কিন্তু টানা দেওয়া, মাঝখানে কিন্তু ঝুলন্ত অবস্থায় এই ব্রিজটি দাঁড়িয়ে রয়েছে। আর আমরা ওই পাশে দেখতে পারলাম বড় বড় অনেক কয়েকটি হাতি, মোট আমরা 5টি হাতি এখানে দেখতে পারতেছি। প্রিয় দর্শক শ্রোতা, এই সাফারি পার্কের এই পশু পাখিগুলো এইভাবেই রাখা হয়েছে। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট ভিডিওটি থাকবে ভাওয়াল জাতীয় উদ্যান। অবশ্যই আপনারা সেই ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর আপনারা যদি এই ভিডিওটি শেয়ার করেন এবং লাইক বেশি বেশি করেন, কমেন্ট করেন, তাহলে আমি নেক্সট ডে আরও কিছু জায়গা ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আজকের